এখানে আমাদের কাছে সোফার সব কোয়ালিটির foam পাবেন, আর প্লাস হচ্ছে ফোমের কাভার পাবেন সব কোয়ালিটির।
foam পাবো। আচ্ছা,
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটির foam এবং কাভারগুলো পেয়ে যাবেন। কিন্তু এই যে গোল্ডেন আকিজের 70 বছর গ্যারান্টির এই ফোমটা নিতে পারেন।
70 বছর গোল্ডেন আকিজ।
হ্যাঁ, এটা কখনো কিছু হবে না, হবে না কেন সেটাও আমি একটু দেখা দিই। তো সবচেয়ে ভালো চাইলে আপনার নিতে হবে এই যে 90 বছর কোম্পানির গ্যারান্টির গোল্ডেন আকিজের সুপার 6G।
আচ্ছা, এটা 90 বছর গ্যারান্টি,
হ্যাঁ, যেটা সুপার 6G আমাদের শোরুমে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, এটা যারা নিতে চান সরাসরি নিতে পারবেন। অরিজিনাল একটা foam.
এক ফুলের।
হ্যাঁ, কাভারের ডিজাইনটা একটু দেখেন।
আমি একটু কাছ থেকে দেখাই, সুন্দর কিন্তু জোশ একটা কালেকশন।
এটা 10 পিস কাভারের প্রাইস পড়ছে মাত্র 8000 টাকা। এটা দেখাই দেই, মাত্র 8000 টাকা।
ওকে, এটা 8000 টাকা।
জি, একটা ডিজাইন মাত্র 8000 টাকা।
আর এটা কিন্তু এরকম করে সাজালে অনেক সুন্দর কিন্তু হবে।
এই যে অনেক ডিজাইন আছে,
আচ্ছা, এগুলো হচ্ছে 4500। দর্শক যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন।
এই যে অনেক ডিজাইন আছে, এই যেগুলো মাত্র 4500 টাকা করে ভাই।
মাত্র 4500 টাকা, হিউজ কিন্তু।
মানে এই ডিজাইন দেখালে কিন্তু ভাই সারাদিন লেগে যাবে, তারপর ডিজাইন শেষ হবে না, এত পরিমাণে ডিজাইন আমাদের।
আচ্ছা
এই যে 6500 টাকা, মানে এই সব ডিজাইন তো ভাই দেখানো পসিবল না, আমরা কিছু কিছু দেখা দিই।
আচ্ছা, আমরা শুধু একটু লাইনগুলো দেখাই। এই লাইনটা 6.5, ওকে,
হ্যাঁ, এই যে এই লাইনটাও 6500 টাকা, এই লাইনটাও 6.5, এই লাইনটাও 6500 টাকা। এগুলো আবার কিন্তু 8000 টাকা পেয়ে যাচ্ছেন।
8000। বা এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে ভাই অরিজিনাল কোরিয়ান কাভার। তো এইখান থেকে যারা এই যে এই কাভারগুলো নেবেন মাত্র 8000 টাকা। এগুলো কিন্তু জিপার কোয়ালিটি প্লাস কাপড়ের কোয়ালিটি ভালো, হ্যাঁ খুব চলতেছে। এই যে 3D cover, এগুলো 10 পিস ভাই, একটু দেখেন লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু খুব সুন্দর।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। হুম হুম হুম
এটা 10 পিস প্রাইস রাখছি মাত্র 5800 টাকা।
আচ্ছা,
এই যে এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
জোশ কিন্তু।
হ্যাঁ, এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে,
এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
ও আচ্ছা,
চিটাগং ডিজাইনের কাভারগুলো এখানে রেডি করা আছে, এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যোগাযোগ করে। একটু আমি ছোটোভাবে দেখা দিই, যারা ডিজাইন foam কিনতে চান, এখানে আমাদের কাছে চিটাগং ডিজাইনের ফোমগুলো আছে। গোল্ডেন আকিজের সুপার 6G কোম্পানির 90 বছর গ্যারান্টি, সর্বোচ্চ একটা ফুল রাবার foam. এটা রং কস গ্যারান্টি পাবেন 20 বছর। ইউজ করবেন, সমস্যা হবে আমাদের কাছ থেকে আবার রিটার্ন আর এক সেট নিয়ে যাবেন।
20 বছর। আরো জোরে মারেন, আরো জোরে মারেন।
আরও দিতে হবে ভাই।
না, এখন আর লাগবে না।
এখন যারা ম্যাট কাভার নেবেন সাথে মিলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন, এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
তো এটা কিন্তু 4800 টাকা।
4800 টাকা,
ওকে, সো 4800 টাকাতে কিন্তু আপনারা 18 পিস পাচ্ছেন টোটালি।
18টা আইটেম পাবেন। এটা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখলে পুরো প্রাইসটা বুঝতে পারবেন।
আচ্ছা,
এই যে এটাও মাত্র 8000 টাকা 10 পিস, মাত্র 8000 টাকা 10 পিস খাবারের প্রাইস।
8000 টাকা। তারপর 8000 টাকা।
এই ডিজাইনটা শুধু দেখেন ভাই, কালারটা,
জোশ কিন্তু, একেবারে সুন্দর একটা কালার।
জিপারটা একটু দেখেন তো ভাই।
ওয়াও, কিছুই কিন্তু হবে না।
এই যে সারাদিন খুলবেন লাগাবেন, নষ্ট হয়ে গেলে আবার রিটার্ন দিয়ে দিবেন।
আর ডেলিভারি চার্জ তো একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সব কিছু ফ্রি পেয়ে যাবেন, মার্কিন কাভার থেকে শুরু করে। হ্যাঁ, অবশ্যই দেখার জন্য বোঝার জন্য সরাসরি চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলে আপনাদের সব ডিজাইনগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এগুলো 8000 টাকা। ওকে দর্শক, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ যে গোডাউন সেখানে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ foam আছে। আমি যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সাত পর্যন্ত চলে গেছে তাদের ফোমগুলা। বিভিন্ন ব্র্যান্ডের foam, বিভিন্ন কালারের ফোমগুলো আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এই শাওন ভাই কিন্তু আছে।
জি, তো সজীব ভাই আসেন।
শাওন ভাই, এটা তো গোডাউন আপনাদের?
হ্যাঁ, এটা হচ্ছে গোডাউন, এখানে প্রোডাক্টগুলো থাকে, ম্যাট্রেসগুলো থাকে, আর এগুলো আমাদের গোডাউন, আর এটা হচ্ছে আমাদের শোরুম।
আচ্ছা, ওকে,
তো শোরুমে এসে বলেন, সরাসরি এখান থেকে আমরা প্রোডাক্টগুলো দেখে দিই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ কিন্তু আমি আপনাদের দেখাবো foam এবং ফোম কাভার। প্রথমে দেখাচ্ছি একটা 90 বছর গ্যারান্টির একটা foam, যে ফোমটার সঙ্গে কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে চয়েস করে কাভারগুলো। তো এখানে মূলত 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা বিভিন্ন দামের কিন্তু foam এবং ফোম কাভারগুলো আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আমরা এখন সরাসরি কথা বলতেছি শাওন ভাইয়ের সঙ্গে। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই।
জি জি আলহামদুলিল্লাহ।
ভাই হিউজ পরিমাণ মাল দেখতেছি, সব কি নতুন কালেকশন?
তো একবারে নতুন কালেকশন, প্লাস আমাদের যারা পুরান ঢাকা শোরুমটা জানেন, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, পুরান ঢাকার চকবাজার সাতরোজা মাজারের সামনে অবস্থিত। তো এইখানে অবশ্যই সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন। যারা আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারেন, আর যারা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন তারাও কিন্তু নাম্বারটা সেভ করে অর্ডার করতে পারেন। তো এখানে কি কি পাবেন আসলে?
আচ্ছা, কি কি পাবো?
মূলত এখানে আমাদের কাছে সোফার সব কোয়ালিটির foam পাবেন, আর প্লাস হচ্ছে ফোমের কাভার পাবেন সব কোয়ালিটির।
foam পাবো। আচ্ছা,
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটির foam এবং কাভারগুলো পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা
এছাড়া এইখানে কিন্তু ফাইবারের কুশন বালিশগুলো পাবেন, বালিশের কাভারগুলো পাবেন। এছাড়া গোল্ডেন আকিজের কিন্তু আমাদের অফিসিয়াল ম্যাট্রেসগুলো চলে আসছে, সেগুলো হয়তো পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো আজকের ভিডিওটা যেহেতু সোফার foam এবং কাভার নিয়ে, তো সেক্ষেত্রে আমরা একটু দেখাই ভাই আমাদের কাছে কি কি foam পাওয়া যায়, কোনটা বর্তমানে ভালো খারাপ সেইটা।
হুম,
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের যেটা হচ্ছে প্রথম কোম্পানির একটা 60 বছর গ্যারান্টির সিল করা আছে।
আচ্ছা আচ্ছা, বসুন্ধরা,
হ্যাঁ, বসুন্ধরা 5G, এই যে বসুন্ধরা 5G, এটার প্রাইস পড়ে মাত্র 4500 টাকা 10 পিস, 10 পিস 4500 টাকা।
4500 টাকা না 4500 টাকা।
জি, 4500 টাকা। এই ফোমটা কিরকম, পা দেওয়া যখন আপনি এরকম টোক দিবেন তো দেখা যায় এইটা উঠবে, কিন্তু উঠতে একটু দেরি করবে, কারণ এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
আচ্ছা, ওকে,
তো এখন তারপরে যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো এখন দেখা যায় যারা ভালো কোয়ালিটির foam চাচ্ছেন বা এর চেয়ে আমি একটু ভালো নিব, তো সেক্ষেত্রে কিন্তু এই যে গোল্ডেন আকিজের 70 বছর গ্যারান্টির এই ফোমটা নিতে পারেন।
হুম হুম, আচ্ছা, এর চেয়ে একটু বেটার। 70 বছর গোল্ডেন আকিজ।
হ্যাঁ, এটা কখনো কিছু হবে না, হবে না কেন সেটাও আমি একটু দেখা দিই, কারণ এটা কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে 70 বছর যে গ্যারান্টি দেওয়া আছে কোম্পানির, এখানে আমি একটু পা দিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন যখন প্রেশার ক্রিয়েট করি এখানে এই ডোকটা একটু উঠা যায়, হ্যাঁ, একটু দ্রুত গতিতে উঠা যায়।
হুম, আচ্ছা, উঠে যায়, হুম,
তো এটার প্রাইস রাখছি মাত্র 5500 টাকা 10 পিস, এই যে গোল্ডেন আকিজের।
আচ্ছা, গোল্ডেন আকিজ, ওকে,
তো এখন যারা চায় ভাই একটু ডোকটা তো উঠতে দেরি করে, প্লাস অনেকটা উঠতে চায় না, তো একবারে ভালো কোনটা, তো সবচেয়ে ভালো চাইলে আপনার নিতে হবে এই যে 90 বছর কোম্পানির গ্যারান্টির গোল্ডেন আকিজের সুপার 6G।
আচ্ছা আচ্ছা, এটা 90 বছর গ্যারান্টি।
হ্যাঁ, যেটা সুপার 6G আমাদের শোরুমে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে, এটা যারা নিতে চান সরাসরি নিতে পারবেন, অরিজিনাল একটা foam. তো এই ফোমটা কীরকম আমরা একটু দেখাই।
আচ্ছা, এটা একটু দেখান।
দেখেন ভাই, একটা রাবার ফোমের যে কোয়ালিটি হয়, এই যে এটা যখন পা দিয়ে আপনি এইভাবে জাতা দিবেন, যত প্রেশার আছে ক্রিয়েট করবেন, সাথে সাথে উঠা যাবে।
হুম, কিছুই হয়নি কিন্তু,
এটার উপর বাস, ট্রাক, তারপরে হচ্ছে আপনার লরি, হাতি, এগুলো উঠাবেন, এই ফোমগুলো কিছু হবে না।
কিছুই হবে না। ওকে,
আর এটা হচ্ছে অরিজিনাল রাবার foam, এই যে এইভাবে লেক লেক করবে। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 10 পিসের দাম 6500 টাকা। তো হ্যাঁ, 90 বছর গ্যারান্টি, আর আপনারা অবশ্যই প্রোডাক্টটা রিটার্ন নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো এটা 90 বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন। এর মধ্যে যদি কিছু হয় মানে রিটার্ন নেবেন।
জি, আপনার টাকা, হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত আপনারা অবশ্যই গ্যারান্টি কার্ড সহ এই ফোমটা যদি নেন, কখনো কিছু হয় শোরুম থাকলে ইনশাল্লাহ শোরুম থেকে নিতে পারবেন, যদি শোরুম নাও থাকে অরিজিনাল কোম্পানির যে মেমো সেটা আমরা আপনাকে প্রোভাইড করব, একবার কোম্পানি থেকে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ, একবারে লিখিত গ্যারান্টি পাবেন।
ভাই আপনারা দোকানদাররা অনেক কথাই বলেন, শেষ পর্যন্ত কি হবে? হুম, আচ্ছা, মানে লিখে দিবেন। ওকে, সো দর্শক অবশ্যই লিখে নেবেন, 90 বছর কিন্তু গ্যারান্টি দিয়ে দিচ্ছে।
জি জি জি।
ওকে,
তো এটা নিতে পারছেন 6500 টাকার সাথে মার্কিন কাভার ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি দিয়ে দিচ্ছি আমরা।
একেবারে ফ্রি। তারপর
তো এখন এই যে আরেকটা আছে মেমোরি foam, তো এইটার প্রাইসটা হচ্ছে 7500 টাকা 10 পিস, সাথে মার্কিন কাভার ডেলিভারি চার্জ ফ্রি।
৭,৫০০।
মানে এই মেমোরি ফোমটা হচ্ছে গোল্ডেন আকিজের সর্বোচ্চ কোয়ালিটি আর কি।
ভাই একটা কথা, ৭,৫০০ টাকা বললেন, তো ৭,৫০০ টাকা তো অন্য জায়গায় পাওয়া যায়, আপনার থেকে কেন নেবে?
হ্যাঁ জি বলেন। জি হ্যাঁ, আমাদের কাছ থেকে কেন নেবেন?
সেটাই।
কারণ হচ্ছে ভাই আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কিন্তু মানে সবাই বিশ্বাসের সহিত নিচ্ছে, কারণ আমরা প্রোডাক্ট দিচ্ছি 100% কোয়ালিটির, মানে এখানে কোনো ভেজাল নাই। এখন আপনি ৭,৫০০ টাকা অনেক কপি প্রোডাক্টও পেয়ে যাবেন।
ওকে,
এখন এইটা অবশ্যই আপনার একটু যাচাই বাছাই করে নিতে হবে, কারণ এটার ওয়েট হইতেছে ভাই 1400 গ্রাম।
আচ্ছা, ১৪০০।
এখন আপনি ৭,৫০০ কি 1400 গ্রাম পাবেন সেইটা আগে সবার আগে যাচাই করেন। তো ওরা দিবে আপনাকে 1200 গ্রাম, এটা আগে বুঝবেন।
আচ্ছা,
তো এখন দেখা যায় ভাই এইখানে তো আরো অনেক কোয়ালিটির foam পাবেন। আমরা যদি foam নিয়ে আরো কথা বলি তাহলে আমরা কাভার দেখানোর আর সুযোগ পাবো না।
ওকে,
তো এছাড়া কিন্তু আমাদের আরো অনেক কোয়ালিটির foam আছে, একটু ভিতরে আসেন। তো এইখানে দেখেন কাভারের কিন্তু অনেক ডিজাইন এখানে অ্যাভেলেবেল।
আচ্ছা, হিউজ কোয়ান্টিটি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস এইখানে কিন্তু ডিজাইন ফোমগুলো রাখা আছে।
আচ্ছা, ডিজাইন আছে।
হ্যাঁ, তারপরে আমাদের পিছনে গোডাউন আর কারখানা তো দেখা দিছি, দেখেন ওইখানে কি পরিমাণ প্রোডাক্ট আছে। তো এখন দেখা যায় যারা যেটা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করে ফোমের বিষয়ে আরো ভালোভাবে জানতে পারবেন। অন্য ব্র্যান্ডের অন্য কোম্পানিরও যদি foam চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এখন ভাই আমরা একটু কাভারে চলে যাই। এগুলো হচ্ছে এক ফুলের কাভার।
এক ফুলের।
হ্যাঁ, কাভারের ডিজাইনটা একটু দেখেন।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই, সুন্দর কিন্তু জোশ একটা কালেকশন।
এটা 10 পিস কাভারের প্রাইস পড়ছে মাত্র ৮,০০০ টাকা। এই যে এটা একটা প্যানেল প্যানেল ভাব থাকবে।
৮,০০০ টাকা না?
আর এটার যে জিপার কোয়ালিটি এটা শুধু হচ্ছে আপনার আমাদের কাছেই সম্ভব। এই যে একবারে সর্বোচ্চ কোয়ালিটির জিপার।
মানে কিছুই হবে না।
না, এই জিপারটা একটু দেখেন ভাই, ৮ নাম্বার।
ওকে, আচ্ছা, ওভারলকও কিন্তু আছে, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ভেতরে পাবেন ওভারলক। এই যে কাপড়ের কোয়ালিটি ভালো। এই যে ৮,০০০ টাকা 10 পিস এই কাভারটার প্রাইস পড়বে, শুধু কাভারের প্রাইস ৮,০০০ টাকা।
আচ্ছা, ৮,০০০ টাকা। আচ্ছা,
আর যারা foam নেবেন তাদের বাজেট অনুযায়ী আপনি যে কোনো foam নিতে পারবেন।
ওকে,
এই যে এইটার প্রাইস রাখছি মাত্র ভাই ৮,০০০ টাকা 10 পিস।
৮,০০০ টাকা।
ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা মাত্র ৮,০০০ টাকা 10 পিস।
ওকে,
এখন যারা ম্যাট কাভার নেবেন সাথে মিলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। হ্যাঁ, আমরা আগে কাভারটা দেখাই দেই, মাত্র ৮,০০০ টাকা।
ওকে, এটা ৮,০০০ টাকা।
জি, একটা ডিজাইন মাত্র ৮,০০০ টাকা।
আর এটা কিন্তু এরকম করে সাজালে অনেক সুন্দর কিন্তু হবে।
জি জি জি। তো এই ম্যাট কাভারটাও আমরা দেখা দিচ্ছি পর্যায়ক্রমে।
আর এটা হচ্ছে ৮,০০০ টাকা,
এই ডিজাইনটাও ৮,০০০ টাকা মাত্র।
এটাও কিন্তু সুন্দর।
এই একটা ডিজাইন ৮,০০০ টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি কাপড় ভাই?
ভাই এগুলোর প্রাইস, এগুলো কিন্তু একবার সর্বোচ্চ কোরিয়ান কাপড়।
এগুলা
হ্যাঁ, তো এগুলোর জিপার হয় সর্বোচ্চ কোয়ালিটির, প্লাস আপনার কাপড় হাতে ধরে দেখবেন ভাই, এর থেকে মোটা কাপড় বাংলাদেশে আর নাই, সর্বোচ্চ কোয়ালিটি।
কোরিয়ান কাপড় না? আচ্ছা, এগুলো মোটা, জিন্সের মতো মোটা।
জি জি। তো এগুলো অনেক জায়গায় 10-15 হাজার টাকাও রেট দেয়া থাকে, যে যেরকম লাভ করতে পারে। তো আমরা দেখা যায় ভাই রিজনেবল প্রাইসে দিচ্ছি সারা বাংলাদেশে অনেক আগে থেকেই।
ভাই রিজনেবল প্রাইসে দিচ্ছেন, কিন্তু রং কস যদি উঠে যায়
জি, এটা রং কস গ্যারান্টি পাবেন 20 বছর। ইউজ করবেন, সমস্যা হবে আমাদের কাছ থেকে আবার রিটার্ন আর এক সেট নিয়ে যাবেন।
20 বছর, মানে যদি কোনো প্রবলেম হয় রিটার্ন দিতে হবে।
একবার রিটার্ন আপনি যদি কেউ যদি শোরুমে আসতে পারেন, আইসা আপনি বালতিতে বা একটু পানি নিয়ে ভিজে আবার এরকম ধুয়ে নিয়ে যাবেন যদি।
ভাই ধুয়ে নিলাম, কিন্তু এমন হলো যে আমার উপরের যেগুলো আছে এগুলো যদি উঠে যায় সেক্ষেত্রে মানে চেঞ্জ পরে বাবা আমার একটু দেখানো ওঠে কিনা।
হ্যাঁ হ্যাঁ, যদি উঠে যায় তাহলে অবশ্যই চেঞ্জ পাবেন, কারণ ভাই হ্যাঁ হ্যাঁ, আপনি একটু দেখেন, আমরা একটু সাধারণ ই করে দেখাই। দেখেন এই কাপড়টা কিরকম সেটা একটু দেখেন। এটা হচ্ছে চাবি ভাই।
চাবি, হ্যাঁ, জোরে মেরে দেন দেখি।
আগে আগে আপনি একটু সাউন্ডটা শুনেন কত সাউন্ড আসে।
আচ্ছা, আরো জোরে মারেন, আরো জোরে মারেন।
আরো দিতে হইবো ভাই,
না এখন আর লাগবে না, ওটা কিন্তু যায়নি।
প্রমাণ পাইছেন ইনশাল্লাহ, একবারে প্রমাণস্বরূপ এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
তো এটা হচ্ছে কাপড় কোয়ালিটি প্লাস হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির, এই জন্য প্রাইসটা 8000 টাকা।
ওকে,
এই যে এইটা হচ্ছে পার্পল কালার, আপুদের অনেক পছন্দের একটা কালার, 8000 টাকা মাত্র 10 পিস।
এটা কিন্তু সুন্দর। আচ্ছা তারপর
জলপাই কালার মাত্র 8000 টাকা 10 পিস কাভারের প্রাইস।
হুম হুম এটা কিন্তু সুন্দর।
এখানে একটা অ্যাশ কালারের মধ্যে আছে, হ্যাঁ মাত্র 8000 টাকা 10 পিস কাভার দাম। হ্যাঁ জি হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কিন্তু ভাই আমাদের গজ কাপড়ের হিউজ রোল থাকে, হ্যাঁ এই যে এরকম কিন্তু আপনি বানায় নিতে পারবেন।
ভাই আর একটা বিষয়, অনেকে তো ডিজাইন foam নিবে, সেক্ষেত্রে তাদের
তো এখন দেখা যায় এই যে একটা ডিজাইন করা আছে, হ্যাঁ এরকম, জি জি জি।
আচ্ছা এটা একটু দেখান তো এদিকে এটার। আচ্ছা এটা কিন্তু ওই যে মাঝখানে একটু চিকন, উপরের দিকে কিন্তু মোটা, এটা হচ্ছে ডিজাইন foam টা।
তো এখন দেখা যায়, হ্যাঁ এখন আমরা দেখা যায় ভাই যেহেতু প্লেন foam নিয়ে ভিডিওটা করছি, এই জন্য ডিজাইন ফোমে বেশি একটা দেখাইতে পারবো না, কারণ তাহলে ভিডিওটা লং হয়ে যাবে।
আচ্ছা
তো অনেক গজ কাপড় থাকে, সেগুলোর অবশ্যই একটু ছবি চাইবেন আমাদের কাছে, ইমো হোয়াটসঅ্যাপ থেকে আমরা দেখা দিতে পারবো।
ওকে,
আপনাদের একটু ভাই আরেকটা জিনিস দেখা দেই, ম্যাট কাভারটা কিভাবে নেবেন।
হুম হুম আচ্ছা ম্যাট কাভারটা কিভাবে নেবে?
এই যে এখানে কিন্তু অনেক কুশন বালিশ কাভারের আমাদের হিউজ স্টক থাকে, আমাদের দুইটা শোরুমে অল টাইম প্রোডাক্ট থাকে হিউজ ক্যাপাবিলিটির।
অনেক আছে, তবে ম্যাট কাভার আছে বিভিন্ন ধরনের।
হ্যাঁ এগুলো হচ্ছে ম্যাট কাভার।
ভাই ম্যাট কাভারগুলো কত থেকে শুরু কত পর্যন্ত আছে?
হ্যাঁ ম্যাট কাভারটা আমি একটু দেখা দিই। এই যে দেখেন এটা কিন্তু দুইটা কোয়ালিটির হয়, মানে এটার সাথে আপনি সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার সবগুলো পেয়ে যাবেন।
দুইটা কোয়ালিটির। আচ্ছা
এখন কেউ যদি ভাই একটু কম দামি কাভার কেনেন, যেমন এগুলো হচ্ছে 4500 টাকা করে। হ্যাঁ এই কাভারগুলো যদি কিনেন তাহলে এই যে 3000 টাকা দামের এই ম্যাটটা নেবেন, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার।
4500 টাকা। আচ্ছা ওকে, আর যদি কেউ 8000 নেয়?
আর যদি 8000 টাকা দামের কাভারগুলো নেন, এগুলোর কোয়ালিটি তো ভালো, তো এই ভালোর সাথে অবশ্যই ম্যাট কাভারটা একটু ভালো নেওয়া উচিত।
আচ্ছা ভালো লাগবে।
তো এইটার প্রাইস রাখছি আমরা মাত্র 4800 টাকা।
4800 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার 18টা আইটেম ভাই, সাথে 5টাই যে ফাইবারের বালিশ, হ্যাঁ ফাইবারের 5টা বালিশ, 5টা দিব বালিশের কাভার, এই যে এইভাবে 5টা বালিশের কাভার পাবো।
কত পিস দিচ্ছেন? কি কি থাকবে? আচ্ছা ফাইবারের 5টা বালিশ, তারপর আচ্ছা বালিশের 5টা কাভার থাকবে এরকম
তারপর হচ্ছে 5টা রুমাল পেয়ে যাবেন 5টার সাথে। তো এখন যেটা এই যে খুলে দেখালাম, এই যে এটা হচ্ছে বড় টি টেবিলটা ভাই, খুব সুন্দর কিন্তু। এই যে এটার সাথে আপনি পেয়ে যাবেন ছোট দুইটা টেবিল, এই যে ছোট দুইটা টেবিল।
ছোট থাকতেছে।
তো এটা কিন্তু ঘুরে দিলে ভাই ডাবল পার্ট ইউজ করা যায়।
ওয়াও, মানে 2 in 1।
হ্যাঁ কাপড়টা একটু দেখেন, হঠাৎ মেহমান চলে আসলো, আপনি দেখা যায় ময়লা হয়ে গেছে, তখন ঘুরে দিলেন।
আচ্ছা জোশ কিন্তু এটা।
তো এখন দেখা যায় যারা এই কালারটা নেবেন তাদের এই যে টি টেবিলটা একটু দেখেন, খুব সুন্দর টি টেবিল।
জোশ, এই যে এটা সুন্দর কিন্তু, একেবারে জোশ।
তারপরে এই যে ব্লু কালারটা যারা নেবেন, এই যে এটা টি টেবিলটা
তো এটা কিন্তু 4500 না 4800 ভাই?
4800 টাকা,
4800 টাকা। ওকে, সো 4800 টাকাতে কিন্তু আপনারা 18 পিস পাচ্ছেন টোটালি।
18টা আইটেম পাবেন। এই যে 5টা বালিশ, বালিশের cover, side table, tea table, রুমাল।
আচ্ছা ওকে
আর কাভারটা আলাদা কিনতে হবে, ফোমটা আলাদা কিনতে হবে। অনেকে বলে ভাই সব কি একসাথে দাম বললেন নাকি? এটা অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখলে পুরো প্রাইসটা বুঝতে পারবেন। তো এখন দেখা যায় ভাই আমরা আরো কিছু কাভার দেখা দিই,
ওকে, আচ্ছা একটু কমের ভিতরে থেকে শুরু করেন।
যারা কমের ভিতরে নিতে চান, এই যে এখানে আসেন, এই যে এগুলো পাবেন 4500 টাকা করে, 10 পিস কাভারের প্রাইস মাত্র 4500 টাকা।
4500।
এই যে অনেক ডিজাইন আছে,
আচ্ছা এগুলো হচ্ছে 4500। দর্শক যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন।
এই যে
এগুলো মাত্র 4500, 450 টাকা পিস।
4500 টাকা। জি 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 জি, এই যে এখানে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো মাত্র 4500 টাকা করে ভাই।
ওকে, এই যে এগুলো কত? মাত্র 4500 টাকা, হিউজ কিন্তু।
মানে এই ডিজাইন দেখালে কিন্তু ভাই সারাদিন লেগে যাবে, তারপর ডিজাইন শেষ হবে না, এত পরিমাণে ডিজাইন আমাদের।
আচ্ছা ওকে, মাত্র 4500 টাকা করে 10 পিস।
এই যে এগুলো মাত্র 4500 টাকা, এই যে 10 পিস কাভার দাম মাত্র 4500 টাকা।
আচ্ছা 4500 টাকা। তারপর
হ্যাঁ এখন দেখা যায় এই যে এইখানে আছে, এগুলো আমরা প্রাইস রাখছি মাত্র 6500 টাকা, 10 পিস কাভারের প্রাইস।
6500। 6000 টাকা, হিউজ কিন্তু, হিউজ।
হ্যাঁ, এই যে 6500 টাকার, মানে এই সব ডিজাইন তো ভাই দেখানো পসিবল না, আমরা কিছু কিছু দেখা দিই।
আচ্ছা, আমরা শুধু একটু লাইনগুলো দেখাই। এই লাইনটা 6.5, ওকে,
হ্যাঁ, এই যে এই লাইনটাও 6500 টাকা, এই লাইনটাও 6.5, এই লাইনটাও 6500 টাকা। 6500 টাকার মধ্যে আমি একটু এক কালারের দু একটা দেখাই দিই।
এক কালার। এগুলো কিন্তু নর্মালি যারা সলিড কালারগুলো চায়, এক কালার চায় বা অফিসিয়াল যে কালারগুলো, সেগুলো কিন্তু এগুলো ইউজ হয়।
জি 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 জি, এই যে মাত্র 6500। এখন দেখা যায় ভাই এই যে এইখানে কিন্তু আরো আছে 6500 টাকার কাভার। এই যে এগুলো আবার কিন্তু 8000 টাকা পেয়ে যাচ্ছেন।
8000। বা এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে ভাই অরিজিনাল কোরিয়ান কাভার। তো এইখান থেকে যারা এই যে এই কাভারগুলো নেবেন মাত্র 8000 টাকা। এগুলো কিন্তু জিপার কোয়ালিটি প্লাস কাপড়ের কোয়ালিটি ভালো। হ্যাঁ, মানে যাদের এই এক ফুলগুলো পছন্দ না, যারা চান ভাই এক ফুল আমার কাছে ভালো লাগে না, তারা এই ডিজাইনগুলো নিতে পারেন।
একেবারে কিন্তু জোস দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এই যে এটাও মাত্র 8000 টাকা 10 পিস, মাত্র 8000 টাকা 10 পিস কাভারের প্রাইস।
8000 টাকা। তারপর 8000 টাকা।
এই ডিজাইনটা শুধু দেখেন ভাই, কালারটা,
জোশ কিন্তু, একেবারে সুন্দর একটা কালার।
জিপারটা একটু দেখেন তো ভাই।
ওয়াও, কিছুই কিন্তু হবে না।
এই যে সারাদিন খুলবেন লাগাবেন, নষ্ট হয়ে গেলে আবার রিটার্ন দিয়ে দিবেন, মাত্র 8000 টাকা।
আচ্ছা,
এই যে সবুজ কালার যাদের পছন্দ মাত্র 8000 টাকা, এটাও 8000 টাকা।
ওকে, 8000 টাকা।
এই কাভারটাও 10 পিস 8000 টাকা, এই কাভারটাও 8000 টাকা 10 পিস।
আচ্ছা, আর ডেলিভারি চার্জ তো একেবারে ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সব কিছু ফ্রি পেয়ে যাবেন, মার্কিন কাভার থেকে শুরু করে। হ্যাঁ, মাত্র 8000 টাকা 10 পিস।
এগুলো 8000 টাকা। ওয়াও, আচ্ছা, জোশ কিন্তু।
এই যে এই কাভারগুলোও মাত্র 8000 টাকা 10 পিস। মানে ভাই ডিজাইনের শেষ নেই, আপনার ডিজাইন দেখতে দেখতে দেখা যায় এইখান থেকে দেখে যারা পছন্দ করবেন একটু স্ক্রিনশট মেরে আমাদের পাঠাতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আমরা ছবি পাঠিয়ে দেবো। এই যে ভাই মারাত্মক ডিজাইন, মাত্র 8000।
এগুলো মাত্র 8000 টাকা।
জি, এখানে আরও ডিজাইন আছে, সব দেখানো তো পসিবল না। চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারেন অথবা অর্ডার করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে, স্ক্রিনে অবশ্যই নাম্বারটা দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এইখানে তো দেখা যায় আমাদের এই শোরুম থেকে সবকিছু দেখা দিলাম। এখন চলেন আপনাদের একটু আমাদের পুরান ঢাকার শোরুম থেকে সবকিছু দেখা দিই, সেখানে লোকেশনটাও দিয়ে দিই সেখানে। তো সজীব ভাই, এতক্ষণ তো আমরা বড় শোরুম থেকে দেখাইলাম, এখন দেখা যায় পুরান ঢাকা যারা আসবেন, পুরান ঢাকার চকবাজার সাতরওজা মাজারের সামনে যে রাস্তার পাশে কিন্তু আমাদের শোরুম, এইখানে সব foam এবং কাভারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে এখানে,
তো এইখান থেকে আমি কিছু কাভার দেখা দিই, তাইলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে। এখন আমাদের 3D কাভারগুলো খুব চলতেছে, এই যে 3D cover, এগুলা 10 পিস ভাই, একটু দেখেন লুকিংটা দেখেন, লুকিংটা কিন্তু খুব সুন্দর।
ওয়াও, এটা কিন্তু সুন্দর। হুম হুম হুম
এটা 10 পিস প্রাইস রাখছি মাত্র 5800 টাকা।
আচ্ছা,
এই যে এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
জোশ কিন্তু।
হ্যাঁ, এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে
এই কাভারটাও মাত্র 5800 টাকা 10 পিস কাভারের দাম।
ওকে,
এই যে এই কাভারটারও প্রাইস রাখছি মাত্র 5800 টাকা 10 পিস কাভার দাম।
আচ্ছা,
এইখানে দেখেন এই যে এক ফুলের কাভারগুলো যেগুলো আমরা এতক্ষণ দেখাইলাম, এগুলো কিন্তু আমাদের দোনোটা শোরুমে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে সব সময়।
হুম হুম
10 পিস কাভার রাখছি মাত্র 8000 টাকা। এই যে 10 পিস কাভার মাত্র 8000 টাকা। এগুলো লুকিং কিন্তু খুব সুন্দর, মানে আপনারা আমাদের এইখানে আসলেও পাবেন, ওইখানে গেলেও পাবেন, অনলাইনে অর্ডার করলেও পাবেন।
ওকে,
এগুলো আমাদের হিউজ স্টক আছে। তো এখন দেখা যায় ভাই যারা এই যে চাঁদ বালিশ দিয়ে বানায় নেবেন, তারাও কিন্তু এইভাবে আমরা এই যে লেস দিয়ে খুব সুন্দর করে চাঁদ বালিশ করে দেই, এগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হুম হুম ওকে।
এছাড়া এই যে চিটাগাং ডিজাইন, চিটাগাং ডিজাইনের কাভারগুলো এখানে রেডি করা আছে, এগুলোও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন যোগাযোগ করে।
আচ্ছা
এখানে হ্যাঁ, ডিজাইন foam একটু আমি ছোটোভাবে দেখা দিই, যারা ডিজাইন foam কিনতে চান, এখানে আমাদের কাছে চিটাগাং ডিজাইনের ফোমগুলো আছে।
আচ্ছা, এই ডিজাইন ফোমের জন্য তাই তো?
গোল্ডেন আকিজের সুপার 6G কোম্পানির 90 বছর গ্যারান্টি, সর্বোচ্চ একটা ফুল রাবার foam, এটার প্রাইস রাখছি মাত্র ভাই কত জানেন?
কত?
12,500 টাকা।
আচ্ছা,
আর সাথে ডেলিভারি চার্জ, মার্কিন কাভারটা ফ্রি পাবেন, সুতি মার্কিন।
ওকে, এটা সোয়ান।
এটা হলো সোয়ান সুপার এক্সট্রা, সর্বোচ্চ কোয়ালিটির সুপার এক্সট্রা, মানে সর্বোচ্চটা 13,500 টাকা রাখছি 10 পিস।
হুম হুম আচ্ছা,
অ্যাপেক্স যাদের পছন্দ, অ্যাপেক্সের ফুল রাবার যেটা অ্যাপেক্স 2000, এটার প্রাইস রাখছি মাত্র 12,500 টাকা।
যাদের বাজেট একটু কম, কম দামের মধ্যে ভাই চিটাগং ডিজাইন কিভাবে নিতে পারি, অ্যাপেক্স foam, অ্যাপেক্স সুপার, এটার প্রাইস রাখছি আমরা মাত্র কত জানেন ভাই?
500 টাকা। সুপার
9500 টাকা।
9500।
এছাড়া এখানে কিন্তু গস কাপড়ের ব্যবস্থা আছে, এইখানে আছে বিভিন্ন ক্যাটালগ, যেগুলো দেখালে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। অবশ্যই দেখার জন্য, বোঝার জন্য সরাসরি চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাইলে আপনাদের সব ডিজাইনগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো হ্যাঁ, যারা আসতে চান অবশ্যই সরাসরি এই যে একটু রাস্তার পাশেই আমাদের শোরুম, একবার আসার খুব ভালো ব্যবস্থা আছে।
এখানে কিভাবে আসবে ভাই?
হ্যাঁ, গুলিস্তান থেকে আপনারা কিন্তু একেবারে পাকিস্তান মাঠ হয়ে আমাদের শোরুমে সরাসরি সাতরওজা মাজারের সামনে চলে আসতে পারবেন। আর নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিলে আপনাদের লোকেশনটা পাঠিয়ে দেওয়া হবে। আর যারা প্রবাসে আছেন, আমি নিজেও প্রবাসে ছিলাম, আর যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এইসব কান্ট্রিতে আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। বাড়িতে যখন প্রোডাক্টটা চলে যাবে তখন টাকাটা পেমেন্ট করবেন প্রোডাক্টটা দেখে। আর অনলাইনে যারা বলে যে ভাই অনলাইনের উপর বিশ্বাস নাই, ধোকাবাজি হয়, সেক্ষেত্রে আপনাদের বলবো অর্ডার কনফার্ম করার ক্ষেত্রে একটা শোরুম দেখে অর্ডার কনফার্ম করবেন, প্রোডাক্টটা যখন বাড়িতে যাবে দেখে টাকা দিবেন, তাইলে আপনি ভাই প্রতারণার শিকার হবেন না। তো অবশ্যই আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।